বর্তমানে মোটরসাইকেলের মালিকানা বদলি করতে হলে কিন্তু ক্রেতার বিএসপি অ্যাকাউন্ট থেকে অনলাইনে আবেদন করতে হবে। আর এই আবেদনটি করার পর আপনার মোবাইল ফোনে একটি এস এম এস চলে আসবে কবে গাড়িটি নিয়ে বিআরটিতে যেতে হবে, ক্রেতা বিক্রেতা এবং গাড়ি সহ বিআরটিতে যেতে হবে গাড়িটি পরিদর্শন করানোর জন্য। তো গাড়িটি পরিদর্শন করানোর পর সকল কাগজপত্র নিয়ে বিআরটি এর মালিকানা বদলি শাখায় যেতে হবে ক্রেতা বিক্রেতা সহ, এবং সেখানে যাওয়ার পর বিক্রেতার সিগনেচার করতে হবে। সেখানে কর্ম দায়িত্বরত কর্মকর্তার সামনে কিন্তু বিক্রেতাকে সিগনেচার করতে হবে যে গাড়িটি বিক্রি করেছে সেই সিগনেচারটি করতে হবে, যে বিক্রি রসিদের উপরে পুনরায় আবার সিগনেচার করতে হবে বিআরটি এর কর্মকর্তার সামনে। তো এই সিস্টেমটি কিন্তু এখন বর্তমানে নতুন চালু হয়েছে। আপনারা যখন আপনারা যদি এখন নতুন করে যারা মালিকানা বদলি করবেন, তো সর্বপ্রথম যে গাড়িটি যে কিনবেন সে ক্রেতার বিএসপি অ্যাকাউন্ট থেকে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পর এস এম এস পাওয়ার পরে তারপর বিআরটিতে যাবেন।